প্রভু যীশুকে পিতরের অস্বীকার। তখন তারা যীশুকে ধরে মহাপুরোহিতদের বাড়িতে নিয়ে গেলেন। পিতর দূর থেকে পিছনে পিছনে যাচ্ছিলেন। উঠানের মাঝখানে যারা আগুন জ্বেলে বসেছিল, পিতর এসে তাদের মধ্যে বসলেন। একজন চাকরানী সেই আগুনের আলোতে পিতরকে দেখতে পেল এবং ভালো করে তাকিয়ে দেখে বলল, এই লোকটাও ওর সঙ্গে ছিল। পিতর অস্বীকার করে বললেন, আমি ওকে চিনি না। কিছুক্ষণ পরে আরো একজন লোক তাকে দেখে বলল, তুমিও তো ওদের একজন। পিতর বললেন, না, আমি নই। 1 ঘন্টা পরে আরো একজন জোর দিয়ে বলল, এই লোকটি নিশ্চয় ওর সঙ্গে ছিল, কারণ এ তো গালিলীয় প্রদেশের লোক। পিতর বললেন, দেখো, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। পিতরের কথা শেষ হতে না হতেই একটা মোরগ ডেকে উঠল। তখন প্রভু মুখ ফিরিয়ে পিতরের দিকে দেখলেন। এতে যে কথা প্রভু তাকে বলেছিলেন, সে কথা পিতরের মনে পড়ল। আজ মোরগ ডাকবার আগে তুমি তিনবার বলবে যে তুমি আমাকে চিনো না। তখন পিতর বাইরে গিয়ে খুব কাঁদতে লাগলেন।